বন্ধুরা, এই মহালয়ার দিন কিছু করুন আর নাই করুন, বাড়ির এখানে কিন্তু একটি সামান্য প্রদীপ আপনারা ধরাতে ভুলবেন না। এবং এই মহালয়ার দিন আপনারা এই 5টি খাবারের মধ্যে এই যে কোনো একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। কারণ বন্ধুরা, মহালয়ার দিন ঘটছে 2025 সালের শেষ সূর্যগ্রহণ এবং এই দিন থেকে দেবীপক্ষের সূচনা হয়। ফলে মহাযোগে কি কি কার্য করলে, কোন জিনিস বাড়িতে কিনে আনলে এবং কোন ফুল এই দিনে পেলে জীবনে পরম সৌভাগ্য ভরে উঠবে, বাড়িতে সুখ শান্তি অর্থ বাড়ে এবং মায়ের কৃপা সেই ব্যক্তির জীবনে কিছু না কিছু ভালো জিনিস অবশ্যই ঘটে। জানতে বন্ধুরা ভিডিওটি অবশ্যই আপনারা পুরো দেখবেন, কারণ মহালয়ার দিন সকালে ঘুম থেকে উঠে এই কার্যটি কিন্তু আপনারা অবশ্যই করবেন। এতে গ্রহণের কোনো রকম খারাপ প্রভাব আপনাদের উপর পড়বে না। আশ্বিন মাসের অর্থ সৌভাগ্য আপনাদের দারুণ কাটবে। নমস্কার বন্ধুরা, কিছুদিন পরেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা পুজো। তাই আমরা গরিব বড়লোক যাই হই না কেন, আমরা পুজোর আনন্দে কিন্তু সবাই কেনাকাটা করি, তাই না? আর এই মহালয়ার দিন থেকেই পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা হয়। মা সংকেত দেন যে আমি আসছি। তাই বন্ধুরা, পুজোয় আপনারা কিন্তু যাই করেন না কেন, এই মহালয়ার দিন আপনারা সামান্য জিনিসটি বাড়িতে কিনে আনুন। এতে পুজো বন্ধুরা আপনাদের দারুণ তো কাটবে এবং সারা বছর মায়ের কৃপা, অর্থ ও সৌভাগ্যে ভরে থাকবে। তাই ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা দুর্গার জয়। বন্ধুরা, এবছর 25 সালের এই মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী 20 সেপ্টেম্বর শনিবার, শেষ হবে আগামী 21শে সেপ্টেম্বর রাত 12টা 16 থেকে 22শে সেপ্টেম্বর রাত 1টা বেজে 30 মিনিট পর্যন্ত থাকছে এই অমাবস্যার তিথি। ফলে উদয়া তিথি অনুসারে আগামী 21শে সেপ্টেম্বর রবিবার পালিত হবে 2025 সালের মহালয়া। এই দিনেই আপনারা স্নান, দান, তর্পণ, শ্রাদ্ধ সম্পূর্ণ করবেন। 2025 সালের এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে আগামী 21শে সেপ্টেম্বর রাত 11টা থেকে ভোর 3টে 24 মিনিট পর্যন্ত। তাই এই দিন আসার আগেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের বাড়ি ঘর ভালো করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখবেন। মানে কোনো রকম মাকড়সার জাল বা অপ্রয়োজনীয় জিনিস কিন্তু, যেমন ছেঁড়া ফাটা কাপড়, জিনিসপত্র, ভাঙা জিনিসপত্র বাড়ি থেকে দূর করে দেবেন। নাম্বার 2 বন্ধুরা, এই দিন ভুল করেও কিন্তু আপনারা কোনো নারীর সঙ্গে দুর্ব্যবহার, তার মনে দুঃখ দেবেন না, কারণ এই দিন থেকেই দেবীপক্ষের সূচনা হয়, যার ফলে এই দিনে এই ভুল কিন্তু আপনাদের সর্বনাশ করতে পারে। নাম্বার 3 বন্ধুরা, এই দিন কোনো রকম কিন্তু আপনারা ঝগড়া, ঝামেলা, অশান্তি থেকে যতটা পারবেন দূরে থাকবেন, যতটা পারবেন নিজের মাথা ঠান্ডা রাখবেন, নইলে কিন্তু অযথা আপনার বাড়িতে দুর্ভাগ্যকে ডেকে আনবেন। নাম্বার 4 বন্ধুরা, এই দিনে কখনোই কিন্তু আমাদের দেরি করে ঘুম থেকে উঠতে নেই। সকাল সকাল এই দিন ঘুম থেকে উঠে দেবী মায়ের মহিষাসুর মর্দিনীর এই চণ্ডী পাঠ আমাদের শুনতে হয় বা দেখতে হয়। নাম্বার 5, বন্ধুরা, এই দিনে যেহেতু পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয় যাতে তাদের আত্মার শান্তি কামনা করে, তাই এই দিনে কোনো রকম কিন্তু বন্ধুরা কোনো শুভ কার্য করা থেকে বিরত থাকুন। এই দিনে কিন্তু কোনো গাছপালা কাটবেন না। নাম্বার 6, বন্ধুরা, এই দিনে যদি আপনাদের বাড়িতে কোনো অসহায় ব্যক্তি আসেন তো আপনাদের তাদের সাধ্য অনুযায়ী বিশেষ কিছু দান করুন, তাহলে এই দান আপনাদের সারা জীবন অক্ষয় হয়ে থাকবে। নাম্বার 7, বন্ধুরা, এই দিনে যে জিনিসগুলি বাড়িতে নিয়ে এলে বাড়িতে সুখ শান্তি এবং অর্থ বৃদ্ধি পায় তার মধ্যে প্রথম হচ্ছে একটি পদ্ম ফুল। বন্ধুরা, এই দিনে একটি পদ্ম ফুল আপনারা বাড়িতে কিনে এনে মায়ের চরণে নিবেদন করে সেটি যদি আপনাদের সিন্দুক বা লকারে রেখে দিতে পারেন তাহলে সারা বছর আপনাদের বাড়িতে অর্থ এবং সৌভাগ্যে ভরা থাকবে। এছাড়া এই দিনে শঙ্খ এবং মা দুর্গার কোনো ছবি বাড়িতে কিনে আনাও কিন্তু অত্যন্ত শুভ মানা হয়। নাম্বার 8, বন্ধুরা, maa durga অত্যন্ত প্রিয় হচ্ছে এই অপরাজিতা ফুল, তার জন্যই মাকে অপরাজিতা নামে ডাকা হয়। তাই এই দিনে বন্ধুরা আপনারা পদ্ম ফুলের সাথে একটি অপরাজিতা ফুলের মালা যদি মাকে নিবেদন করতে পারেন তো বন্ধুরা মায়ের কাছে চাওয়া আপনাদের যে কোনো মনোবাসনা অবশ্যই পূর্ণ করে দেবেন মা। এছাড়াও এই দিনে যদি কোনো নারীকে বা বিশেষ করে আপনাদের মাকে যদি একটি কাপড় কিনে দেন তো কখনোই আপনাদের জীবনে অন্ন বস্ত্রের অভাব আসবে না। জীবনে যতই খারাপ সময় আসুক না কেন মা ঠিক আপনাদের সেখান থেকে বের করে নিয়ে আসবে। এছাড়া বন্ধুরা এই সময়ে চলছে পিতৃপক্ষ, তাই বন্ধুরা কালকে যদি আপনারা সামান্যই কার্যটি করতে পারেন তো বন্ধুরা আপনাদের জীবনে অপার সুখ এবং অপার শান্তি। চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কালকের দিনে আপনারা কি প্রক্রিয়াটি করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখুন। বন্ধুরা আপনারা শুনলে অবাক হবেন যে পিতৃপক্ষের সময় আমাদের পিতারা মানে মৃত প্রিয়জনরা আমাদের বাড়িতে আসেন। হ্যাঁ বন্ধুরা, আসলে আমরা যেই লোকে থাকি তাকে ভূলোক বলা হয়, আর আমাদের মৃত প্রিয়জন তারা পিতৃলোকে থাকেন। এই পিতৃপক্ষের সময় তারা আমাদের কাছে আসার অনুমতি পান। তাই এই সময় আমরা তাদের জন্য যদি কিছু দান পুণ্যের ব্যবস্থা করে দিই তো সেই পুণ্যের ফল নিয়ে বন্ধুরা তারা পিতৃলোকে চলে যায়। ফলে আপনাদের জীবন থেকে অনেক বাধা বিপত্তি নাশ হয়ে যায়। এই প্রক্রিয়াটি করার আগে আপনারা আপনাদের বাড়ির তুলসী মঞ্চকে ভালো করে ধুয়ে ফেলবেন। সেই তুলসী মঞ্চে যে কোনো রকমের ময়লা নোংরা না থাকে। এরপর বন্ধুরা আপনারা বাড়ির তুলসী মঞ্চে যেমন সন্ধ্যা প্রদীপ দেখান তেমনই দেখাবেন। এরপর সেই প্রদীপটি আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় আপনাদের বাড়ির ঠাকুর ঘর এবং পারলে বন্ধুরা প্রদীপের আলো আপনাদের বাড়িতে ছড়িয়ে দিন। এতে আপনাদের বাড়িতে কোনো রকম নেগেটিভ এনার্জি থাকা তো দূরের কথা, কোনো রকম খারাপ জিনিস থাকবে না। এই প্রক্রিয়াটি আপনারা প্রত্যেক দিনই করতে পারেন। এছাড়াও আপনারা সপ্তাহে অন্তত একদিন বাড়িতে কর্পূর অবশ্যই ধরাবেন। এর গন্ধ নেগেটিভ এনার্জিরা একদমই সহ্য করতে পারে না। এছাড়া বন্ধুরা আপনারা আপনাদের বাড়িতে ধুনো অবশ্যই দেখাবেন। ঠাকুর ঘরে বসে আপনারা মা লক্ষ্মীর আরাধনা করে আপনাদের অবশ্যই লক্ষ্মীর পাঁচালী পাঠ করা উচিত। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। এরপরে আপনারা তুলসী মঞ্চে গিয়ে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর সেই মন্ত্রটি হলো নম তুলসী কল্যাণী নম বিষ্ণু প্রিয় শুভে নম মুখ্য প্রদেবী নম সম্পদ প্রদায়কে। বন্ধুরা এইভাবে আপনারা এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন, কারণ এই মন্ত্র পাঠ করাতে আমাদের ধন ঐশ্বর্য এবং মোক্ষ প্রাপ্তি হয়। তাই যখন আপনারা কালকের দিনে এই প্রক্রিয়াটি করবেন এবং করার পর আপনারা ভগবানকে বলবেন, হে প্রভু, আমি যে আজকে কার্যটি করলাম, যার ফলে আমি যে পূর্ণ অর্জন করেছি তার অর্ধেক পূর্ণ আমি আমার মৃত প্রিয়জনকে দান করলাম, তাদের আত্মাকে তুমি শান্তি প্রদান করো। এই বলে আপনারা কালকের প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন এবং ভগবানের কাছে আপনার মনের ইচ্ছা বলুন। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে রাতে আপনারা কি খাবেন। প্রথমত আপনারা আজকের রাত্রিবেলায় কোনো রকম আমিষ খাবেন না এবং গ্রহণের আগে যে সমস্ত খাবারের আপনারা তুলসী পাতা দিয়ে রেখেছিলেন সেই খাবারগুলি আপনারা রাতের বেলায় খাবেন। এছাড়া আপনারা আজ রাতে আপনারা তেতো অবশ্যই খান, যেমন উচ্ছে, করলা, কারণ বন্ধুরা তেতোর মধ্যে জীবাণু নাশ করার এক বিশেষ গুণ রয়েছে। নাম্বার 2, মধু। মধুর মধ্যে vitamin B1, B2, B3, BF, B6, copper, iodine, zinc, glucose, antioxidant এবং ক্যালসিয়াম, এছাড়া অনেক রকমের ভিটামিন রয়েছে, যা আজ রাতে বন্ধুরা আমাদের খাওয়া কিন্তু অবশ্যই দরকার। কারণ আজ রাতে যেহেতু অনেক পরিমাণে জীবাণু বেড়ে যায়, তাই বন্ধুরা যদি আপনারা আজকের রাতে পারেন তো অবশ্যই মধু সেবন করুন। নাম্বার 3, লাউ। বন্ধুরা লাউ আমাদের বিভিন্ন রকমের পেটের সমস্যা দূর করে, তাই
তাই লাউ খেয়ে ঘুমালে আপনাদের শরীরের পক্ষে অনেকটাই উপকার হবে।
মহালয়ার দিন থেকে বিশেষ রাশির মানুষেরা লাখপতি হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাশিগুলির মানুষদের জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। মহালয়ার দিন ভোর 6টা থেকে শুরু হবে এই বিশেষ সংযোগ। ঈশ্বর আমাদের প্রত্যেকের সময় বিভিন্ন রকমের সুযোগ দেন যাতে আমরা আমাদের ভাগ্যকে বদলাতে পারি। তাই তিনি আমাদের বিভিন্ন রকমের সংকেত দেন। যদি আমরা সেই সংকেতগুলোকে বুঝতে পারি তো আমাদের ভাগ্য কিন্তু তাড়াতাড়ি পাল্টে যেতে পারে। কিন্তু আমরা না জানার ফলে আমাদের ভাগ্যে যে কোনো রকমের তেমন কিছু হয় না। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো, আজকের ভিডিওটা পুরোটাই অবশ্যই দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি শ্বেতা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো চলুন এবার আমরা জেনে নিই
কি সেই রাশিগুলো? নাম্বার 1, বৃষ রাশি। প্রথমে বৃষ রাশির মানুষদের জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে। নাম্বার 2, বৃশ্চিক রাশি। এই রাশি ও ব্যক্তির জীবনে আমূল পরিবর্তন আসবে। এই পরিবর্তন আপনার জীবনযাত্রায় পুরো পাল্টে যেতে পারে। নাম্বার 3, মীন রাশি। মীন রাশির ব্যক্তিরা এইরকমই সুযোগ সুবিধা পাবেন। এই মহালয়ার দিন থেকে আপনাদের যদি এই সুযোগ সুবিধা কাজে লাগাতে পারেন তো মায়ের কৃপায় আপনাদের জীবনে কিছুর অভাব থাকবে না। 4, কন্যা রাশি। কন্যা রাশির ব্যক্তিরা এরকমই সুযোগ সুবিধা সব দিক থেকে পাবেন। তাই সেই দিন কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। ঘুমিয়ে থাকেন তো আপনার ভাগ্যও কিন্তু ঘুমিয়ে থাকবে। নাম্বার 5, এরপরে রাশিটি হলো মকর রাশি। আপনার মহালয়ার দিন থেকে আপনাদের জীবনে আমূল পরিবর্তন দেখতে পারবেন। নাম্বার 6, আর এর পরের দুটো রাশি হলো বন্ধুরা কুম্ভ রাশি এবং সিংহ রাশি।
এই রাশির মানুষদের জীবনেও কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে। এই দিন আপনারা এক ঘটি জল নিয়ে আপনাদের বাড়ির সদর দরজার সামনে এই সামান্য কার্যটি করতে পারেন। তো এই কার্যটি করলে আপনাদের আর্থিক উন্নতি হবে, তার সাথে সাথে আপনাদের বাড়ির পজিটিভ এনার্জি কাজ করবে। কারণ বন্ধুরা, এই সামান্য কার্যটি আমাদের বাড়ি থেকে সমস্ত রকম গ্রহদোষ কাটিয়ে দেয়, নেগেটিভ ঊর্জাকে বাড়ি থেকে বার করে দেয়। ফলে সহজে আমাদের বাড়িতে দেবতাদের আগমন হয়, মা লক্ষ্মীর কৃপা হয়। তাই সামান্য কার্যটি শুনতে লাগলেও এর কৃপা কিন্তু অনেকটাই। কিন্তু যদি বন্ধুরা আপনারা একটু ভুল করে ফেলেন তো এর কৃপা কিন্তু বন্ধুরা আপনারা পাবেন না। তাই ধৈর্য সহকারে আপনারা প্রত্যেকটি পয়েন্ট মন দিয়ে শুনুন। কারণ বাস্তব মতে বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর কিছু কার্য আমাদের বাড়িতে পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে, আবার কিছু কাজ আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জিকে আকর্ষণ করে। তাই প্রত্যেকটা মানুষ এই বিষয়গুলি জানা অত্যন্ত দরকার।
নাম্বার 1 বন্ধুরা, আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই সকালে ঘুম থেকে উঠেই আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে। এটা কিন্তু আপনারা ভুল করেও করবেন না, কারণ আয়না কি করে, সারা রাত আমাদের বাড়িতে যে নেগেটিভ ঊর্জা রয়েছে তা শোষণ করে নেয় এবং যখন আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েন, সেই নেগেটিভ এনার্জিকে আয়না আপনার উপর রিফ্লেক্ট করে দেয়। ফলে খুব সহজে আপনার মেজাজ হারিয়ে যায়, মাথা গরম হয়ে থাকে, কোনো কাজ মনে বসে না। সকালে ঘুম থেকে উঠে কখনো আপনারা আয়নার সামনে যাবেন না। নাম্বার 2, রাত্রিবেলা আপনারা ঘুমানোর আগে এক ঘটি জল ভরে ডাইনিং রুমে বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, সেই জলটি নিয়ে আপনার বাড়ির সদর দরজার ভেতরের দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিকে এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে আপনাদের বাড়ির থেকে গ্রহদোষ কাটবে এবং প্রতিনিয়ত আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন, আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। নাম্বার 3, বন্ধুরা, প্রত্যেকে আমাদের বাড়ির ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজায় উঠোনের সামনে ঝাড় দেয়, কিন্তু আপনারা কি করবেন? শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদের গুঁড়ো সেই জলটিতে ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন। এতে বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করতে পারবে না।
নাম্বার 4, মঙ্গলবার ও শনিবার আপনারা একটি আসনে বসে একটি পাত্রে কিছুটা জল নিয়ে সন্ধ্যাবেলায় স্নান করে আসার পর হনুমান চালিসা বা দুর্গা চালিসা বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করে সেই জল আপনারা তিনবার ফু দিয়ে আপনারা সেই জল একটি ময়ূরের পালকের মাধ্যমে সারা ঘরে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি আপনারা যদি রোজ করতে পারেন তো খুবই ভালো, যদি করতে না পারেন তাহলে শনি ও মঙ্গলবার দিন এই প্রক্রিয়াটি করতে একদমই ভুলবেন না।
আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।